আমি ক্যান্সার শেরনি, এটা আসলে কারো করুণা পাওয়ার জন্য আমি বলি না, আমি নিজে নিজে প্রাউড ফিল করেই আসলে বলি আমি ক্যান্সার শেরনি। কারণ একজন ক্যান্সার পেশেন্টদের ট্রিটমেন্টের যে circle, important circle, chemo, radiation, surgery, এটা আসলে যারা পার করে আসে না তারা প্রত্যেকেই শের শেরনি। আর প্রত্যেককেই না প্রাউড ফিল করেই বলা দরকার যে আমি ক্যান্সার শেরনি, আমি ক্যান্সার শের। কারণ কেমো রেডিয়েশন সার্জারি এটা যে কতটা প্যানিক, কতটা ফিজিক্যালি মেন্টালি ডিপ্রেশন, কষ্ট, এটা যে ফিল করেছে সে ছাড়া কেউ বলতে পারবে না। Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা আসলে আমি করব, আমি আমার ক্যান্সার ট্রিটমেন্টের যে সার্কেলের যে সাইড ইফেক্টগুলো ফিল করেছিলাম সেটার উপরে। তো যারা ক্যান্সার পেশেন্ট তাদের জন্য এটা আসলে অনেক হেল্পফুল হবে। তো ক্যান্সার পেশেন্টদের সাধারণত ট্রিটমেন্টটা তিনটা সার্কেলে হয়ে থাকে। ফার্স্ট হচ্ছে কেমো দিতে লাগে, সেটা বডি কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। কেমো, রেডিয়েশন, সার্জারি এই তিনটা আগে পিছে হতে পারে। নর্মালি যেটা ফার্স্ট সার্কেলের মধ্যে আসে সেটা হচ্ছে কেমোথেরাপি। কেমোথেরাপিটা আসলে এক এক পেশেন্টের এক এক রকম হয়, সেটা বডি কন্ডিশনের উপরেই ডিপেন্ড করে। তো কারো কেমো টাইমিং ডিস্টেন্সটা ডেলি হতে পারে, আবার কারো ওয়ান উইক ইয়া fourteen days, twenty one days. তো যাদের ডেলি কেমো দিতে লাগে তাদের খুব একটা সাইড এফেক্ট হয় না, বাট ফোরটিন ডেজ আর টোয়েন্টি ওয়ান ডেজ পেশেন্টদের সাইড এফেক্ট অনেক বেশি হয়, কারণ এদের ডসের পরিমাণটা বেশ পরিমাণেই থাকে, একটু হাই পাওয়ারের থাকে, যার কারণে। তো কেমো চলাকালীন অবস্থায় কেমো যে বডিতে যাচ্ছে, I mean chemo medicine যে যায়, সেটার ফিলিংস আসলে যখন যে দিবে সে ফিল করতে পারবে, এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। বাট কেমো দেওয়ার পর থেকে যে সাইড এফেক্টগুলো হয় সেটা নিয়ে আমি একটু কথা বলবো। তো কেমো দেওয়ার পরে সাধারণত ফার্স্টে যে সাইড এফেক্টটা দেখা দেয় সেটা ভমিটিং ফিল হয় আর ডায়রিয়া, লুজ মোশন হয়। আর এই সময় না খাওয়ার একদমই রুচি থাকে না, খাবারের স্মেলে ভমিটিং ফিল হবে। আর অনেক সময় না অনেক সময় না কেমো সার্কেলটা চলাকালীন অবস্থায় মুখের মধ্যে ঘা পর্যন্ত হয়, ঝাল জাতীয় খাবার তো একদমই খাওয়া যায় না। প্রত্যেকবার কেমো দেওয়ার পর ফার্স্ট ওয়ান উইক অনেক উইকনেস ফিল হয়। এ সময় বসে থাকা, চলাফেরা করা, ইভেন কারোর সঙ্গে কথা বলার এনার্জি থাকে না। কেমো চলাকালীন অবস্থায় ইনফেকশন হওয়ার চান্স থাকে, এজন্য ডাক্তারের ডায়েট চার্ট অনুযায়ী খাবারটা খেতে লাগবে। স্পাইসি খাবার একদমই খাওয়া যাবে না, আর ভিড়ের মধ্যে যাওয়া যাবে না, কারণ ইনফেকশনটা ভিড়ের মধ্যে গিয়েও হয়ে থাকে। ইনফেকশনের কারণে ব্যাক সাইডে অনেক বেশি পেইন হয় এবং ব্যাক সাইড অনেক বেশি ফুলে যায়।
কেমো দেওয়ার কারণে স্কিনের প্রবলেম হয়, অনেক সময় কারো কারো স্কিনে ঘা পর্যন্ত হয়। আর বিশেষ ক্ষেত্রে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে স্কিন একদম snake skin, snake like skin হয়ে যায় আর ব্ল্যাক কালারের হয়ে যায়, এত ড্রাই হয়ে যায়। এই সময় আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে কোকোনাট অয়েল আর সাবানের ক্ষেত্রে ডাভ সাবানটা ইউজ করেছিলাম। আর খুব বেশি যদি প্রবলেম হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে লাগবে। ডাক্তার স্কিন কেয়ারের মেডিসিন ইয়া কিছু লাগানোর ক্রিম দিবে, সেটা ইউজ করতে হবে। হাতের পায়ের নখ ব্ল্যাক হয়ে যাবে, তো দেখতে একটু খারাপ লাগে, নিজের হাত দিয়ে খাবার খেতেও খারাপ লাগে। তো এই সময় আমি যেটা বলবো, নখের মধ্যে নেল পালিশ ইয়া মেহেদি লাগিয়ে রাখতে পারেন। সেকেন্ড কেমো দেওয়ার পর থেকেই আসলে হেয়ার ফল শুরু হবে, সেটা বডির যে কোনো অংশ থেকেই হতে পারে। আপনার চুল, ভ্রু, এমনকি চোখের পাতা সব কিছুই, গায়ের লোম, কোনো কিছুই থাকবে না। I mean এক কথায় আসলে বডির মধ্যে কোনো হেয়ারই থাকবে না, ধীরে ধীরে সব একদম পড়ে যাবে। এটা আসলে মেন্টালি অনেক বড় একটা কষ্ট, আমি বলে বোঝাতে পারবো না। যার এরকম হয়েছে আর যার এরকম হবে সে শুধুমাত্র ফিল করতে পারবে। তবে টেনশনের কোনো কারণ নাই। কেমো সার্কেল কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে আবার নতুন করে হেয়ার গজানো শুরু করবে। আসলে আমাদের বডির মধ্যে যে কেমো মেডিসিনটা যায় এটা না অনেক পাওয়ারফুল, যার কারণে এরকম সাইড এফেক্ট হয়। কেমো সার্কেল কমপ্লিট হওয়ার পর আবার ধীরে ধীরে সব কিন্তু আগের অবস্থায় ঠিক হয়ে যায়। তো কেমো সার্কেলের আসলে জার্নিটাতে না অনেক বেশি মনোবল রাখতে লাগে, পজিটিভ চিন্তা করতে লাগে। আমরা না সবাই একটা নির্দিষ্ট সময়ের জন্যই কিন্তু এই পৃথিবীতে এসেছি। যার যখন সময় হবে তাকে কিন্তু যেতেই হবে, সে সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক। লাইফের এক একটা দিন চলে যাওয়া মানে মৃত্যুটা কাছে চলে আসা। তো এক একটা দিন যেন আমরা খুব ভালোভাবে কাটাতে পারি, এই জন্য সবসময় পজিটিভ চিন্তা করতে লাগবে, হাসি খুশি থাকার লাগবে। কারণ এই সময়টা না হাসি খুশি থাকাটা অনেক বেশি জরুরি। কষ্ট হয় ফিজিক্যালি, মেন্টালি সব দিক দিয়ে আসলে ডিপ্রেশন, কষ্ট এই সময়টা প্রত্যেকেরই মাইন্ডে কাজ করে, পেশেন্টদের কাজ করে, তার সঙ্গে পেশেন্টদের সঙ্গে যারা থাকে তাদেরও কাজ করে। বাট এই সময়টা খুব কেয়ারফুলিভাবে, পেশেন্টলি আসলে প্রত্যেককে হ্যান্ডেল করতে লাগে। তো নিজেকে হাসি খুশি আর ডিপ্রেশন থেকে দূরে রাখার জন্য এই সময়টা না পেশেন্ট, পেশেন্টের সঙ্গে যে থাকে তাকে আসলে মেডিটেশন করতে লাগে।
এই সময়টা অনেক হেলদি খাবার খেতে লাগে, ডাক্তারের চার্ট অনুযায়ী আসলে খাবার দরকার, কারণ এই সময় যদি ওয়েটটা যদি লুজ হয়ে যায় তাহলে সেটা কিন্তু আসলে পজিটিভ হবে না ট্রিটমেন্টের ক্ষেত্রে। আর যদি আপনার ওয়েটটা যদি বাড়ে তাহলে সেটা কিন্তু ট্রিটমেন্টের জন্য পজিটিভ, কারণ ওয়েট বাড়লে আপনি প্রত্যেকটা কেমো যে টাইম ডিস্টেন্স সেই অনুযায়ী নিতে পারবেন। আর যদি ওয়েট কমে যায় তাহলে অনেক উইকনেসের কারণে অনেক সময় কেমো ডিলে করতে লাগে। কেমো দেওয়ার কারণে বডিতে অনেক জ্বালা পড়া হয়, এজন্য ডাবের জল খেতে পারেন। ডাবের জলটা কিন্তু অনেক ভালো, এটা হচ্ছে শরীরে জ্বালা পড়াটাও কমবে, প্লাস আপনার শরীরে একটা এনার্জি নিয়ে আসবে। প্রোটিন জাতীয় খাবার, ফ্রুটস, দুধ, ডিম। অবশ্য সুগার পেশেন্ট, বিপি পেশেন্ট এদের ক্ষেত্রে ডায়েট চার্টটা একটু ভিন্ন হয়, এটা ডাক্তার অবশ্য বলে দেবে কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না। তো ক্যান্সার ট্রিটমেন্টের সব থেকে আসলে কষ্টকর জার্নি কেমো জার্নিটা। এটা আসলে আমি আমার লাইফে যেটা ফিল করেছি, আমার যেটা হচ্ছে সাইড এফেক্ট হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে বললাম। এক এক পেশেন্টের এক এক রকম সাইড এফেক্ট হয়। কেমো চলাকালীন অবস্থায় এক একজনের বডি কন্ডিশন এত বেশি খারাপ হয়ে যায় যে সে কেমো জার্নিটাই কমপ্লিট করতে পারে না। আর কেমো জার্নি কমপ্লিট হওয়ার পর কিন্তু সার্জারি, রেডিয়েশন আসে। তো এজন্য না এই সময়টা একদম পজিটিভ চিন্তা করতে লাগবে, যত পারি নিজেকে হ্যাপি রাখতে চেষ্টা করতে হবে। কারণ নিজেকে যদি আমরা হ্যাপি না রাখি, নিজের মধ্যে যদি মনোবলটা না রাখি, তাহলে কিন্তু এই ট্রিটমেন্টটা আসলে ঠিকভাবে কাজ করবে না। এই ট্রিটমেন্টের কিন্তু আমি মনে করি নাইনটি পার্সেন্টই হচ্ছে মনোবল। মনোবলটা যদি আপনি ধরে রাখেন তাহলে দেখবেন যে এক একটা জার্নি আপনার কাছে সেরকম কষ্টকর মনে হবে না। আর ক্যান্সার ট্রিটমেন্টের কেমো জার্নিটাই হচ্ছে সবথেকে লং, তারপরে সার্জারি, রেডিয়েশন এটা পরে আসে, কিন্তু কেমো জার্নিটা হচ্ছে অনেক বেশি হচ্ছে কষ্টকর। তো আজকে আমি কেমো সাইড এফেক্ট সম্পর্কে জানালাম। নেক্সট ব্লগে রেডিয়েশন সার্জারি কী সাইড এফেক্ট হয় সেটা নিয়ে অবশ্যই রাখবো। তো আজকের ব্লগ এ পর্যন্ত। আপনাদের সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ওকে।